Hello friends, welcome to Digital Study Point Bangla. আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। কয়েকদিন ধরে আমরা বিগত বছরের প্রশ্নপত্র আলোচনা করছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা bpsc tre 4.o কে টার্গেট করে চলছো তাদের জন্য ডেডিকেটলি এই ক্লাসটি হতে চলেছে। অর্থাৎ আমরা বিহার শিক্ষক নিয়োগের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে আলোচনা করছি। এপিসোড 7, অর্থাৎ এর আগে আমি প্রিভিয়াস ইয়ারের 7টা ক্লাস দিয়েছি। যারা এখনও পর্যন্ত সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখে আসো। সমস্ত ক্লাসের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। এছাড়া এই ক্লাসের পিডিএফ যদি তোমরা পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখান থেকে তোমরা এগুলো সব কালেক্ট করতে পারবে। আজ থেকে আমি রেগুলার এই প্রিভিয়াস ইয়ার এবং এক্সপেক্টেড কোশ্চেন নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমরা এখান থেকে জিকে জিএস পার্টটা সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারবে এবং তোমরা যারা জিওগ্রাফি পেপার 1 এবং পেপার 2 এর জন্য প্রিপারেশান নিচ্ছ বা 6 to 8 এর জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য এই চ্যানেলটি খুবই হেল্পফুল হতে চলেছে। দেখো, প্রতিদিন আজ থেকে, অর্থাৎ আজ সোমবার, প্রতিদিন তোমরা আজ থেকে ডেলি একটা করে ক্লাস পেয়ে যাবে। কোন দিন কোন ক্লাস সেগুলো তোমরা একটু নোট ডাউন করে নিও। প্রতিদিন সন্ধ্যা 6টা 6 PM এর মধ্যে প্রিভিয়াস ইয়ারের একটা করে সেট অ্যানালাইসিস তোমরা পাবে। সোমবারে সায়েন্স পাবে, যেটা তোমরা আজকে পাচ্ছ, অর্থাৎ প্রতি সোমবার সায়েন্স নিয়ে আলোচনা করা হবে। টুইসডেতে হিস্ট্রি, ইতিহাস নিয়ে আলোচনা করা হবে। মঙ্গলবার ভূগোল, বুধবার অঙ্ক করা হবে, বৃহস্পতিবার, শুক্রবারে জেনারেল অ্যাওয়ারনেস এবং শনিবারে তোমরা পেয়ে যাবে কম্পালসারি ইংলিশ পেপারটা এবং সানডেতে তোমরা বেঙ্গলি পেপারের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস তোমরা পেয়ে যাবে। এছাড়া প্রতিদিন রাত 9টা থেকে 10টার মধ্যে, রাত 9টা থেকে 10টার মধ্যে তোমরা আরও একটা ক্লাস পাবে, যেটাতে তোমরা থিওরি কোশ্চেন অর্থাৎ অনলাইনার এবং সাবজেক্টিভ কোশ্চেন নিয়ে আলোচনা করা হবে প্রত্যেকটা জিকে জিএস পার্ট এবং জিওগ্রাফির পেপারটা নিয়ে। সেই ক্লাসটাও তোমরা দেখো, তাতে তোমরা এক্সপেক্টেড কোশ্চেন পাবে, এমসিকিউ পাবে এবং ডেলি বেসিসে যে ইম্পর্টেন্ট কঠিন টপিকগুলো হচ্ছে সেটা তোমরা বিহার বোর্ডের বই থেকে হুবহু আলোচনা করা হবে। এনসিইআরটি এবং বিহার বোর্ডের এসসিইআরটি বইয়ের ওপর ভিত্তি করে তার সিলেবাস ভিত্তিক ক্লাস তোমরা 9টা থেকে 10টা, রাত্রি 9টা থেকে 10টার মধ্যে পেয়ে যাবে। চলো আজকের সেটটা নিয়ে আলোচনা করা যাক। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আজকের যে সেটটা আমি আলোচনা করছি সেটা 15ই ডিসেম্বর 2023 সালে TRE 2.0 এর এক্সামের আমি একটা পেপার নিয়েছি। এটা জিকে জিএস এর যে 40 মার্কসের কোশ্চেন হয় তার মধ্যে থেকে শুধুমাত্র আমরা জেনারেল সায়েন্সের কোশ্চেনগুলো আজকে এখন আলোচনা করব। 39 নম্বর প্রশ্নটা দেখো, Myopia is a disease in which person can not see. অর্থাৎ মায়োপিয়া হলে একটা ব্যক্তি can not see বলেছে, কোন জিনিসটা তারা দেখতে পায় না। ডিস্টেন্ট অবজেক্ট ক্লিয়ারলি, অর্থাৎ দূরের জিনিস ভালোভাবে দেখতে পায় না। অপশান বি রয়েছে নিয়ারলি অবজেক্ট ক্লিয়ারলি, অর্থাৎ দূরের কাছের জিনিস তারা ভালোভাবে দেখতে পায় না। আর option C near by as well as distant object, অর্থাৎ কাছে দূরে কোনোটাই ভালো পরিষ্কারভাবে দেখতে পায় না। আর অপশান ডি দেখো more than one of the above, R option E none of the above. তোমরা যারা এর আগে প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করেছো তারা প্রত্যেকেই জানো এখানে কিন্তু পাঁচখানা করে অপশান দেওয়া থাকে। ওয়েস্ট বেঙ্গল সহ অন্যান্য সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত পরীক্ষা কিন্তু চারটে অপশান পাবো, এখানে দেখবে পাঁচটা করে অপশান থাকে বিপিএসসি পরীক্ষায়। তার মধ্যে তিনটে অপশানের কোশ্চেন থাকে, 4 নম্বর অপশানটা মানে ওই একের বেশি যদি অ্যান্সার হয় তাহলে ডি নম্বর অপশানটা বাছতে হবে, এবং কোনোটাই যদি না অ্যান্সার হয় তাহলে ই বাছতে হবে। তাহলে এক্ষেত্রে দেখো প্রথম প্রশ্নের অ্যান্সারটা কি হবে? মায়োপিয়া। মায়োপিয়া আমরা প্রত্যেকে জানি, মায়োপিয়া মানে আমাদের কাছের দৃষ্টিটা ঠিক থাকে, দূরের দৃষ্টিটা ব্যাহত হয়। এখানে বলেছে, এখানে কোশ্চেনে বলা রয়েছে can not see, কোন জিনিসটা তুমি ভালোভাবে দেখতে পারবে না। ক্লিয়ারলি তুমি নিয়ার বাই অবজেক্ট পরিষ্কারভাবে দেখতে পারবে, ডিস্টেন্স অবজেক্টটা ক্লিয়ারলি দেখতে পাবে না। তাহলে অপশান এ হয়ে যাবে এক্ষেত্রে সঠিক অ্যান্সার। এর কি পয়েন্টটা দেখে নাও। মায়োপিয়ায় you can see object that near but you have trouble viewing object that far away like grocery, spices, allies ইত্যাদি। তার মানে এখানে বলতে যাওয়া হচ্ছে দূরের যদি তুমি কোনো সংকেত দেখতে চাও সেখানে তোমার কিন্তু প্রবলেম হবে মায়োপিয়া হলে। এই রোগের চিকিৎসার জন্য যে লেন্সটা ব্যবহার করা হয় সেটা থেকে বলা হয় কনকেভ লেন্স বা অবতল লেন্স। কনকেভ লেন্স এখানে তোমরা ব্যবহারটা দেখতে হবে। এই কনকেভ লেন্স ব্যবহার করে এই মায়োপিয়ার ত্রুটিটা সংশোধন করা হয়। চলো নেক্সট প্রশ্নটা দেখো, 2 নম্বর প্রশ্ন যেটা এসেছিল, the term heredity chiefly refer to. হেরিডিটিটা কোন শব্দের সাথে সম্পর্কযুক্ত? Anatomy, meiosis, genetic, more than one of the above, none of the above. আমরা প্রত্যেকে জানি হেরিডিটি যেটা বংশগত সেটা হচ্ছে জেনেটিক। অপশান সি হয়ে যাবে এই ক্ষেত্রে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো 41 নম্বর প্রশ্ন, the can in which food is packed are coated with tin and not zinc. বলছে কোনো খাবারের প্যাকিং করার জন্য আমরা টিনের জিনিস ব্যবহার করলেও জিঙ্কের জিনিস ব্যবহার করি না, তার কারণ কি? Option A tin is more reactive than zinc, টিনটা বেশি রিঅ্যাক্টিভ করে জিঙ্কের তুলনায়। Option B zinc is more reactive than tin, টিনের থেকে জিঙ্কের বেশি রিঅ্যাক্টিভ ক্ষমতা রয়েছে। Option C zinc is costlier than tin, জিঙ্কের মানে খরচ, জিঙ্কের খরচটা টিনের থেকে বেশি। More than one of the above, none of the above, option E. এক্ষেত্রে কোনটা হয়ে যাবে তোমরা প্রত্যেকে বলো?
এক্ষেত্রে আমরা জানি জিঙ্ক যে কোনো খাবারের সাথে তাড়াতাড়ি রিয়্যাক্ট করে, অর্থাৎ রিয়াকশান করে। রিয়াকশানের ফলে খাবারের গুণাবলীটা নষ্ট করে দেয়, বিষক্রিয়া ঘটাতে সাহায্য করে জিঙ্ক। তাই জিঙ্কের ব্যবহার করা হয় না, টিনের প্যাকেটের ওপর আমরা ব্যবহার করি, যেমন ঠিক অ্যালুমিনিয়াম প্যাকেটের ক্ষেত্রেও তোমরা বলতে পারো। এক্ষেত্রে অপশান বি হয়ে যাবে সঠিক answer, zinc is more reactive than tin. 42 নম্বর কোশ্চেনটা দেখো, 42 নম্বর প্রশ্নটা দেখো, the process in which atmospheric carbon dioxide is converted to carbohydrate during photosynthesis is. Photosynthesis অর্থাৎ সালোক সংশ্লেষ। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় বাতাসের কার্বন ডাইঅক্সাইড কার্বোহাইড্রেট অর্থাৎ গ্লুকোজে পরিণত হয়। এই যে প্রসেসটা, এই প্রসেসটাকে কি বলা হয়? Oxidation, reduction, hydrolysis, more than one of the above, none of the above. আমরা প্রত্যেকে জানি হাইড্রোলাইসিস কথার অর্থ হচ্ছে জল বিভাজন, যেটা আমরা ফটোসিনথেসিস প্রক্রিয়ার একটা পর্যায়, আলোক দশার একটা পর্যায়, অর্থাৎ জল ভেঙে হাইড্রোজেন ও হাইড্রোক্সিল আয়নে দুটো ভেঙে যাওয়ার প্রক্রিয়াটাকে বলা হাইড্রোলাইসিস। এখানে বলা হয়েছে কার্বন ডাইঅক্সাইড কার্বোহাইড্রেটে পরিণত হয়, অর্থাৎ গ্লুকোজে পরিণত হয়। এই প্রক্রিয়াটাকে কি বলা হয়? অপশান অনুযায়ী none of the above হয়ে যাবে, অপশান ই হয়ে যাবে এক্ষেত্রে সঠিক অ্যান্সার, কারণ অক্সিডেশন রিডাকশন কোনোটাই হবে না, হাইড্রোলাইসিসও হচ্ছে না, তাহলে অপশান ই হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 43 নম্বর প্রশ্নটা দেখো, quality of a printer is determine as. একটা প্রিন্টারের কোয়ালিটি কিসের দ্বারা নির্ধারিত হয়? Word per inch, streak per inch, dot per inch, more than one of the above, none of the above. আমরা প্রত্যেকে জানি প্রিন্টারের যে কোয়ালিটি সেটা ডিটারমাইন করা হয় option C dot per inch অনুসারে। 44 নম্বর প্রশ্নটা দেখো, trachoma disease is related to. প্রত্যেকেই জানি ট্রাকোমা ডিজিজ সম্বন্ধে অনেকেই জানো, বলো তোমরা এখানে অপশান অনুযায়ী কোনটা ঠিক হবে? ট্রাকোমা ডিজিজ কোনটাকে আক্রান্ত করে, মানে কোন অঙ্গে এটার রোগ? Option A lungs, option B ears অর্থাৎ কান, অপশান সি আইস অর্থাৎ চোখ, অপশান ডি না more than one of the above, R option E none of the above. এক্ষেত্রে আমরা জানি ট্রাকোমা রোগটা হচ্ছে আইয়ের অর্থাৎ চোখের একটা রোগ। কি পয়েন্টে দেখে নাও, trachoma is a disease of a eye caused by infection bacteria. এটা ব্যাকটেরিয়া ঘটিত একটা রোগ। ব্যাকটেরিয়াটার নাম কি দেখো, ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে ক্লামিডিয়া ট্রাকোমিস্ট। এটা খুব ইম্পর্টেন্ট, এটা নোট ডাউন করে রেখো যে ট্রাকোমা রোগটা কি ধরনের রোগ। এর সাথে লাংস আক্রান্ত হয় যে রোগের দ্বারা, সেটা হচ্ছে যক্ষা, যেটাকে আমরা টিবি বলি, বা টিউবারকুলোসিস রোগটা লাংসকে আক্রান্ত করে, এটা তোমরা জেনে রাখো।
45 নম্বর প্রশ্নটা দেখো, which of the following makes use of Newton third law of motion? নিউটনের যে তৃতীয় সূত্র, তৃতীয় গতিসূত্র অনুসারে কোনটা এখানে সঠিক উত্তর হয়ে যাবে? Option A archery, option B space rocket, option C venturimeter, R option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে কোনটা সঠিক অ্যান্সার হয়ে যাবে বলো? আমরা জানি আর্চারি, আর্চারি মানে হচ্ছে তীর ছোড়া। এক্ষেত্রে তীর ছোড়ার ক্ষেত্রেও দেখো, যখন আমরা তীরটাকে ছুঁড়ছি তখন কি করা হয়, প্রথমে পেছন দিকে একটা মোশন আসে, পেছন দিকে এসে ছাড়া হয় বলে, পেছন দিকে এখানে টানা হয় বলে তীরটা সামনের দিকে যায়। মানে নিউটনের থার্ড ল থেকে আমরা জানি যে প্রত্যেকটা কার্যের বিপরীত সমান প্রতিক্রিয়া রয়েছে। তাহলে এখানে আর্চারিটা তো অপশান হয়ে যাবে। অপশান বি স্পেস রকেট, সেখানেও তাই, একটা রকেট যদি আমরা লক্ষ্য করি, রকেটের দেখবে নিচের দিক দিয়ে যে গ্যাসটা বের হচ্ছে বলেই রকেটটা ওপর দিকে উত্থিত হচ্ছে, রকেটটা ওপর দিকে উত্থিত হচ্ছে কারণ নিচের দিকে তীব্র হারে গ্যাসটা বেরিয়ে আসছে বলে। তাহলে এক্ষেত্রে অপশান দুটো হয়ে যাচ্ছে, তাই আমাদের বেছে নিতে হবে option D more than one of the above. 46 নম্বর প্রশ্নটা দেখো, particles when can be added the nucleus of a atom without changing the chemical properties are. এখানে বলে রাখি, এখানে পরমাণু থেকে দেওয়া হয়েছে, অর্থাৎ অ্যাটমস থেকে দেওয়া হয়েছে। একটা অ্যাটমসের মাঝের অংশটাকে আমরা নিউক্লিয়াস বলি। এবার আমাদের জানতে হবে নিউক্লিয়াসের মধ্যে কি কি থাকে। আমরা জানি নিউক্লিয়াসের ভেতরে যেটা থাকে সেটা হচ্ছে প্রোটন এবং নিউট্রন, এবং এখানে তিনটে কণা থাকে, বাইরে এগুলোতে ইলেকট্রন, বাইরের অংশগুলোতে আমাদের ইলেকট্রন চক্রাকারে আবর্তন করছে। এখানে প্রোটন হচ্ছে পজিটিভ, ইলেকট্রন হচ্ছে নেগেটিভ কণা, আর নিউট্রন হচ্ছে নিস্তড়িত কণা। তাহলে এর সাথে কোন জিনিসটা অ্যাড করলে কোনো রকম কেমিক্যাল প্রপার্টিস চেঞ্জ হবে না? তাহলে আমরা প্রত্যেকেই বুঝতে পারছি এখানে অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার, নিউট্রন, কারণ ইলেকট্রন নেগেটিভ, এটাও হবে না, এটা তো নিউক্লিয়াসের মধ্যে এন্ট্রি হবেই না। পরে রইল প্রোটন, প্রোটন যদি আমরা অ্যাড করি তাহলে পজিটিভের পরিমাণ বেড়ে যাবে, তাহলেও কেমিক্যাল প্রপার্টিস চেঞ্জ হয়ে যাবে। তাহলে অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। Thank you. এই ছিল আজকের ক্লাস। আজকের 8টা প্রশ্ন আমি তোমাদের আলোচনা করে দিলাম। TRE 2.0 এর একটা কোশ্চেন। আমরা প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার এই চ্যানেলে আলোচনা করব। এর পরের দিনে আমরা হিস্ট্রি নিয়ে আলোচনা করব। প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেনগুলো তোমরা নোট ডাউন করে রাখো এবং প্র্যাকটিস করো, এটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। এবং আজকে রাত 9টায় একটা থিওরিটিক্যাল ক্লাস হবে, সেটাও তোমরা দেখে নিও। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।